এই যে মাছ মারবার গেতাছি, আমি heroeda, I am heroeda.
কিরে heroeda, মাছ মারে গেছস না চাকরি করে গেছস?
ওই দেখোস না, মাছ মারবার গেতাছি না চাকরি করবার গেতাছি। আমার নাম হলো heroeda. আমার পোস্ট পাস সবসময় থাকবো 100 100। মাছ মারবে যাই না আর কাজে যাই, আমার সাইজ থাকবে 100 100। নাম্বার 1 heroeda, heroeda.
তোর যে সাইজ মারিস দেখে মনে হয় তুই ডিসি অফিসে চাকরি করতে গেছস, মাছ মারতে না।
আমি ডিসি অফিসার, কি আছে মাছ মারবার গেতাছি দেখে ভাব মারতাছ, যা। আমারে দেখা কয় আমি ডিসি অফিসে চাকরি করবার গেতাছি, গেতাছি মাছ মারবে। দেহে রাখিস, আজকে অনেকগুলা মাছ মারে আনমু। হ্যাঁ, তুই আমারও চিনস না, মাছ মারমুনি।
জাগে যা, মাছ কে মাছের ই পাবি।
কি কইলি? হুমন্দির গেল হুমন্দি, আমারে কোষ মাছেরই পাবে, আমি হিরো মাছ পাবো না। হুমন্দির গালের হুমন্দির কয় আমি বলে মাছ পাবো না। এত বড় কথা আজকে দেখাইয়া দিব আমি মাছ মাইরা, গোটাল দুরুলিয়া গ্রামকে দেখাইয়া দেবো আমি আজকে মাছ মাইরা। আমি heroeda মাছ পাবো না, আমি এটা একটা কথা আজকে চ্যালেঞ্জ করলাম আমি। বাবা, এই ব্রিকেট আবার কে দিছে? ব্রিকেট পার হতে তো মনে হয় আমার এক সওয়ালের বয়স চলে যাব। এই ব্রিকেট আবার দেওয়ার লাগে, আমার মাছের পথে বাধা পড়ে গেল। যাই গিয়া তাড়াতাড়ি যাই গিয়া, আমার আবার অনেকগুলো মাছ মারতে হবে, সময় নাই, হাতে সময় কম। চলে আসছি মাছ মারতে, আপনারা লগে থাকবেন। I am heroeda. এই শার্টটা এগুলো খুলে রাখতে হবে, কেননা আমি heroeda, যাওয়ার পথে আবার এগুলো পরতে হবে, মাখানো যাবে না।
এই আমাকে ভেত মাছ মারে করে রে।
বস চলেন, কার এত বড় সাহস যে আমরা ভেদ মাছ মারে? উস্তাদ, আমি একদিন চ্যাংড়াটা থাপ্পড় মারলো, ওই চ্যাংড়া যাচ্ছে আবার আমাকে ভেদ মাছ মারবে।
হাইরে দেখে ফেলাছে, এটা তো ও আগের ভেউ। আর একদিন হ্যারে আমি পিটাইছিলাম, আজকে তো ও আমারে পিটাইবো। আসুক শালার সাইজটা করবো। আমি নাম্বার ওয়ান হিরোই দে।
তাই নাকি রে? আমাক মারে আমাকে ভিয়তি মাছ মারবে আসছে, এত বড় সাহস! চল আজকে খারাপ দিমো।
তাই না উস্তাদ, আগে প্রতিশোধ নেবো।
ওই তোরা আমারে মাছ মারতে বাধা দিস না, এটা আমার মান সম্মানের ব্যাপার। আমি আমার গ্রামে বলে এসেছি, আমার গোটাল গ্রামে আজকে আমি মাছ মাইরা দেখামু। বাধা দিস না, বাধা দিলে কিন্তু তোদের অবস্থা খারাপ। তোর বসরে আর তোদের বসরে আর একদিন মারছিলাম, আজকে কিন্তু তোদেরকে খুঁজে পাওয়া যাবে না।
ওই একদিন আমারে একলা ভাই মারছিলিস, আজকে আমার দরের লোক আছে, তোরে আজকে ফাটাই ফালামু।
ওই আমার ফাইট করার মুড নাই আজকে, তো তোর সাথে তাহলে ফাইট করতে হইব। এটা তোরা ভালো করলি না, তোদের হাড্ডি গুড্ডি আজকে আর তোরা খুঁজে পাবি না।
এই যা।
উস্তাদকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আমরা হার স্বীকার করেছি।
এইবারের মতো ছেড়ে দিলাম, পরের বার তোদের আর ক্ষমা নেই। পরের বার আবার সামনে আসলে তোদের আর হাড্ডি কুড্ডি কিছুই খুঁজে পাবি না। যা, এবারের মতো তোদেরকে ছেড়ে দিলাম। আমারে চিনতে পারছিস তো? আমি হলাম নাম্বার 1 হিরো ইদে।